প্রিয় ত্রিপুরাবাসী, আপনারা সবাই অবগত আছেন, গত মাসের প্রিয় ত্রিপুরাবাসী, আপনারা সবাই অবগত আছেন, গত মাসের পঁচিশ তারিখ আগরতলা যে রানীর বাজার আমাদের সংখ্যালঘু মানুষের উপর যে অত্যাচার হয়েছিল, তার জন্য আমরা বহু আন্দোলন করেছি। West SP, West D M sir, তাদের সাথেও আমরা কথা বলেছিলাম, বিভিন্ন সংগঠন থেকেও কথা বলেছিল, কিন্তু আজ পর্যন্ত ওই পরিবারগুলি না কোনো বিচার পেয়েছে, না কোনো সাহায্য পেয়েছে সরকারিভাবে। তারই প্রতিবাদে আমরা এখানে কোনো রাজনৈতিক রং ছাড়া এই রাজ্যের যারা সংখ্যালঘু আমার ভাই বোনেরা আছেন, আপনাদের জন্য, আপনাদের স্বার্থে চিন্তা করে উদয়পুরের যে গর্জি আছে, ওই গর্জির ডাববাজার এলাকায়, আপনারা আবার মনে রাখবেন, গর্জি ডাববাজার এলাকায় আমরা অনির্দিষ্টকালের জন্য ধর্নায় বসছি গণতান্ত্রিক পদ্ধতি মেনে। ওই ধর্নায় আমরা এই রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের এবং যারা আমার সংখ্যালঘু ভাই বোন আছেন, আপনাদের উপস্থিতি একান্তভাবে কামনা করি। এবং যারা এই রাজ্যের print media, electronic মিডিয়ার ভাই বন্ধুরা আছেন, আপনাদেরকে অনুরোধ করব, আমাদের ওই গণধর্নাকে আপনারা সরকারের কানে নেন। রাজ্যের সমস্ত মানুষ, দেশের সমস্ত মানুষ জানুক এই রাজ্যের সংখ্যালঘুরা কেমনভাবে অত্যাচারিত হচ্ছে। সরকার কোনো কর্ণপাতই করছে না। তাই সংখ্যালঘু ভাই বোনদের কাছে আমার আবেদন থাকবে, আপনারা এখন ঘরে বসে না থেকে আসুন আমাদের আন্দোলনকে। এই আন্দোলন আমার ব্যক্তিগত না, এই আন্দোলন সমাজের সমস্ত অংশের মানুষের জন্য। আমরা কোনো রাজনৈতিক রং ছাড়াই এই আন্দোলনকে করব আমরা। তাই আপনাদের কাছে আবারও আবেদন থাকবে, আগামী রবিবার বাইশ তারিখ, বাইশে সেপ্টেম্বর গর্জির ডাববাজারে আপনারা উপস্থিত হবেন। নমস্কার, আসসালামু আলাইকুম।